প্রথমবারের মতো বঙ্গোপসাগরে ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশসমূহের মধ্যে নৌবাহিনীর অংশগ্রহণে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক সমুদ্র মহড়া ইমসারেক্স 2017। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ কক্সবাজারের ইনানি বিচ সংলগ্ন হোটেল টিউলিপে আজ সোমবার এ মহড়ার উদ্বোধন করবেন। তিনি হেলিকপ্টারে এই মহড়ায় অংশগ্রহণকারী যুদ্ধজাহাজসমূহের ফ্লিট রিভিউ পরিদর্শন করবেন। পরে তিনি বিচ কার্নিভাল অনুষ্ঠানের উদ্বোধন করবেন। আগামীকাল মঙ্গলবার ও বুধবার বঙ্গোপসাগরে সম্মিলিত মহড়া অনুষ্ঠিত হবে। এ মহড়ায় যুদ্ধজাহাজসমূহের অগ্নি নির্বাপন মহড়া ও দুর্ঘটনা কবলিত জাহাজ হতে জরুরি উদ্ধার অভিযান ও চিকিৎসা সহায়তা প্রদান, গভীর সমুদ্রে নিখোঁজ ফিশিং ট্রলার ও জেলেদের অনুসন্ধান, সমুদ্রে জরুরি উদ্ধার অভিযান পরিচালনা ও সমুদ্রে নিখোঁজ বিমান অনুসন্ধান ও বাণিজ্যিক জাহাজে অগ্নি নির্বাপন সহায়তা প্রদান ও দুর্ঘটনা কবলিত জাহাজকে পোতাশ্রয়ে ফিরিয়ে আনা সহ ফ্লিট রিভিউ অনুষ্ঠিত হবে। মহড়ায় ইন্ডিয়ান ওশেন নেভাল সিম্পোজিয়াম এর 32টি দেশের মধ্যে 23টি সদস্য ও 9টি পর্যবেক্ষক দেশসমূহের নৌবাহিনীর যুদ্ধজাহাজ ও নৌপ্রধান, ঊর্ধ্বতন নৌ কর্মকর্তা এবং বিভিন্ন দেশের মেরিটাইম বিশেষজ্ঞরা অংশগ্রহণ করবেন। ভারত মহাসাগরীয় অঞ্চলে দেশসমূহের নৌবাহিনীর মধ্যকার আঞ্চলিক সম্পত্তি ও সহযোগিতা জোরদার করার লক্ষ্যে বাংলাদেশ বঙ্গোপসাগরে এই আন্তর্জাতিক সমুদ্র মহড়ার আয়োজন করা হয়েছে। আইওএস এর 23টি সদস্য রাষ্ট্রের মধ্যে রয়েছে Australia, Bangladesh, France, Bharat, Indonesia, Iran, Kenya, Maldives, Mauritius, Mozambique, Myanmar, Oman, Pakistan, Saudi Arab, Seychelles, Singapore, দক্ষিণ Africa, Sri Lanka, Tanzania, Thailand, Timor Leste, সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাজ্য। অন্যদিকে 9টি পর্যবেক্ষক দেশ হিসাবে রয়েছে চীন, Germany, Italy, Japan, Madagascar, Malaysia, Netherland, Russia এবং স্পেন। উল্লেখ্য, 2015 সালে অনুষ্ঠিত ইন্ডিয়ান ওশেনে সেম একটি সামরিক মহড়ায় বাংলাদেশ নৌবাহিনী অভূতপূর্ণ সাফল্য দেখিয়েছিল এবং সেই সাফল্যতে সৌদি আরব, পাকিস্তান এবং ভারতের মতো দেশকে পিছনে ফেলে বাংলাদেশ নৌবাহিনী ছিল 1 নম্বরে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।